দর্শক, হবিগঞ্জের নবীগঞ্জে সিএনজি অটোরিকশা চলাচলের রুট নিয়ে বিরোধকে কেন্দ্র করে নিহত সাব্বির মিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছেন হবিগঞ্জের police super A N M Sajedur Rahman. আজকে সন্ধ্যার পর তিনি শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাতে গিয়ে তা জানিয়েছেন এবং একই সাথে তার যে পরিবার রয়েছে পরিবারকে খাদ্য সহায়তা পৌঁছে দিয়েছেন। আজকে সন্ধ্যার পর সহকারী পুলিশ সুপার জহিরুল ইসলাম তিনি জামারগাঁও রাধাপুর গ্রামে যে নিহত সাব্বির মিয়া তার বাড়িতে যান এবং তার পরিবারের যে সদস্যরা রয়েছেন তাদের সাথে কথা বলেন, তাদেরকে সহমর্মিতা জানান। একই সাথে যখন তিনি গিয়েছেন তখন তাদের জন্য খাদ্য সহায়তা নিয়ে গিয়েছিলেন, বিশেষ করে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রীগুলো রয়েছে সেগুলো তার পরিবারকে তুলে দিয়েছেন। তিনি শোক শোকাহত পরিবারকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি যেটি বলছেন যে পুলিশ সুপারের পক্ষ থেকে এটি সামান্য উপহার, সর্বদাই আসলে পুলিশ প্রশাসন তাদের পাশে থাকবে এবং নিহত সাব্বির মিয়ার যেন ন্যায় বিচার নিশ্চিত হয় সেই বিষয়টিকে তারা গুরুত্ব সহকারে দেখবেন। তিনি যেটি বলছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছেন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছেন তাদেরকে আসলে ছাড় দেয়া হবে না। সকল আসামিকে আইনের আওতায় এনে তাদের যে সর্বোচ্চ শাস্তি সেটি নিশ্চিত করতে পুলিশ সহায়তা করবে। খাদ্য সহায়তা যখন প্রদান করা হয়েছে তখন সহকারী পুলিশ সুপারের সঙ্গে নবীগঞ্জ থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ কামরুজ্জামান, ইনাতগঞ্জ ফাঁড়ির ইনচার্জ আমিনুল ইসলাম, একই সাথে স্থানীয় জনপ্রতিনিধি বিশেষ করে দীঘলবাগ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু সাইদ এওলা মিয়া, সাবেক ইউপি সদস্য আব্দুল বারিক রনি সহ স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন তারা সেখানে উপস্থিত ছিলেন। আপনারা জানেন যে গতকাল সকালেই মূলত সিএনজি অটোরিকশা রিক্সা চলাচলের রুট নিয়ে বিরোধ দেখা দিয়েছিল চার দুই গ্রামের মধ্যে এবং সেই বিরোধকে কেন্দ্র করেই সংঘর্ষ প্রায় তিন ঘন্টার মতো সংঘর্ষ হয় থেমে থেমে। এই সংঘর্ষে সাব্বির মিয়া নিহত হয়েছেন। একই সাথে প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছেন, যারা নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ সিলেটের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন।
এই ঘটনার পরে আপনারা যে সংযম, যে ধৈর্য এবং মানসিকতার পরিচয় দিচ্ছেন, এটা আমি আজকেও বলছি যে এসপি স্যার প্রশংসা করছে। স্যার বলছে যে নবীগঞ্জের মানুষ সমস্যা হইলে তাদেরকে বুঝাইলে বললে তারা শুনে, তারা কথাটা বোঝার চেষ্টা করে, তারা বুঝে। এই জিনিসটা এটা আসলে একটা প্রশংসনীয় একটা বিষয় যে আপনাদেরকে একটা কথা বলা হলো বা আপনারা একটা মানুষ, যেটা মানুষের একটা বুদ্ধি থাকে, বিবেক থাকে, আপনারা বুঝেন। এই জিনিসটা আমরা প্রশংসা করি।
আর আইন শৃঙ্খলা পরিস্থিতি তো স্বাভাবিক আছে, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো উনি যিনি মৃত, উনি যেন ন্যায় বিচার পায়।
জি জি
ন্যায় বিচারটা কি? ন্যায় বিচারটা হলো যে যারা অপরাধ করছে তাদের বিচারটা হোক।
জি জি
আমি কালকেও বলছি যে আমরা কারো বিরুদ্ধেও না, কারো পক্ষেও না।
জি জি
তাহলে তাদের উনি যাতে ন্যায় বিচারটা পায় সেইভাবে আমরা আগাবো। আর এই সমস্যা বা এই যে এদিকে যাওয়া আসা নিয়ে কোনো সমস্যা নাই, এগুলো যদি কোনো অভিযোগ কোনো ইয়ে আসে তাহলে আমাদেরকে বলবেন। আর কারোর সাথে কেউ তর্কে জড়াবেন না। আপনাদের এলাকায় দেখা যায় যে একজনের সাথে একজন তর্ক হয়, তর্ক কিন্তু সকল এলাকায় হয়, কিন্তু এই পরে দেখা যায় যে সে গিয়ে আবার তার এলাকার লোক ডেকে নিয়ে আসে।
এটা উচিত বলার এখানে
তো সেই হিসাবে আমি বলতেছি একজন তর্কে জড়াবেন না।
আমরা আহলে মাঠে
একজন তর্কে জড়াইলে দেখা গেল যে আবার গ্রামবাসী নিয়ে আসে, এটা একটু খুবই এই বিষয়, ডেঞ্জারাস বিষয়। এরকম কিছু করবেন না। তার বাচ্চাদের জন্য, তার যে দাদা আছে জীবিত, আপনারা আছেন, তার বাচ্চাগুলো যেন মানুষ হইতে পারে, তারা যেন পড়াশোনা করে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।